ত্রিপুরা বিশালগড়ে ঠিকাদারের কাজ নিয়ে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, বেকায়দায় পুলিশ। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড়ে ঠিকাদারের কাজ নিয়ে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। বিশালগড় থানায় উভয় পক্ষের পক্ষ থেকে মামলা পাল্টা মামলা করা হয়, যার ফলে ফাঁদে পড়িয়া বগা কাঁধের মতো অবস্থা হয়ে পড়ে রয়েছে বিশালগড় থানার পুলিশের। 56 কোটি টাকার ঠিকাদারের কাজ নিয়ে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান ও বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়কের দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে বুধবার বিশালগড় থানা ঘেরাও করে মামলা পাল্টা মামলা করে। বর্তমানে গোটা বিশালগড় সহ ডিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের মোতায়েন করে রাখা হয়েছে। বিশালগড়বাসীর আশঙ্কা, ঠিকাদারের কাজ নিয়ে ত্রিপুরা উষা বাজারের রাজু বর্মন হত্যাকাণ্ডের ঘটনা যেন বিশালগড়ে ঘটতে চলছে।
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে, সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে, 8-10 জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।